আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। সাম্য ন্যায় মানবিক মর্যাদার Bangladesh চাই, Bangladesh কে নিয়ে কথা বলতে চাই। তো কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো নতুন সিএসি গঠন এবং নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং তাদের শপথ গ্রহণ হয়েছে। তো সেই প্রসঙ্গে একটি বড় রাজনৈতিক দল বিএনপি অভিনন্দন জানিয়েছেন এবং নাগরিক কমিটি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ নাগরিক কমিটি, তারা সরাসরি নাকচ করেছেন এবং তারা প্রত্যাখ্যান করেছেন। এখন বিষয়টা হচ্ছে যে যেই উদ্দেশ্যে যেই জন্য আসলে এই জুলাই বিপ্লব, তো সেই জুলাই বিপ্লবের আসলে মূল ফোকাসটা ছিল দেশ সংস্কার, রাষ্ট্র সংস্কার, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি গণতান্ত্রিক Bangladesh. তো এখন সেই গণতান্ত্রিক Bangladesh এর স্বপ্ন পূরণের লক্ষ্য থেকে কি আমরা সরে গেলাম নাকি? তো আসলে ধীরে ধীরে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। সেখানে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে আসলে আমরা জুলাই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা থেকে কি অলরেডি আমরা পিছিয়ে পড়লাম কিনা, কিংবা আমরা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে আমরা আসলে বলতে চেষ্টা করলাম কিনা। তো নির্বাচনের চাপ শুরু থেকেই ছিল কিছু কিছু রাজনৈতিক দলের, এবং তার সাথে সাথে সংস্কারের একটা দাবি কিংবা আকাঙ্ক্ষা কিন্তু সবারই কম বেশি ছিল। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং সার্চ কমিটি গঠন করা হয়েছে। তো তাদের এই যে নির্বাচন যে কমিশনটা গঠন করা হয়েছে তাদের রিপোর্টটা দেওয়ার কথা ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে একটা রিপোর্ট দেওয়ার কথা। তো তার আলোকেই আসলে সংস্কার বলেন, আগামী নির্বাচন বলেন, সবকিছু হওয়ার একটা কথা ছিল, যেটা আসলে আমরা জেনে আসছি। কিন্তু হঠাৎ কি কারণে, কি চাপের কারণে আসলে তড়িঘড়ি করে নির্বাচন কমিশন গঠন করতে হলো, এবং এতে আসলে একটা বিভাজন আসলে আরো খুবই কাছাকাছি চলে আসছে মনে হয়, যে রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক দল এবং ছাত্র সমাজ, নাগরিকের মধ্যে আসলে বিভাজনের রাস্তাটা কি আরো একটু পরিষ্কার হলো কিনা, হুম কিংবা এই যে নতুন নির্বাচন কমিশন যেটা আসলে খুবই, আমি বলবো যে এটা খুবই তড়িঘড়ি করে আসলে করা হয়েছে। তো এটার বিষয়ে এটার বিষয়ে আসলে এটার ভিতরে কি রাজনৈতিক দলের চাপ আছে, নাকি সেই সঙ্গে আসলে কোনো বহির্বিশ্বের কোনো চাপ আছে কিনা, কিংবা কোনো কারণে কোনো চাপ সরকার মনে করছেন কিনা, সেই প্রশ্ন কিন্তু জনমনে দেখা দিচ্ছে যে আসলে এই সংস্কার কি তাহলে হচ্ছে না।
আমার মনে হয় যে কিছুটা আসলে এই সংস্কার বলেন, এই নতুন রাষ্ট্র বিনির্মাণ বলেন, তো সেখান থেকে আমরা বেশ কিছু জায়গায় আসলে সরে এসেছি। এবং এখন এই সংস্কার না করে যদি আবার সেই রকম যেন তেন অবস্থায় একটা নির্বাচন করা হয়, তাহলে তো আমাদের সেই স্বপ্ন আর স্বপ্নই থেকে গেল এবং ভবিষ্যৎ Bangladesh আসলে সেই অর্থে সেই আশানুরূপ যে একটা Bangladesh, সেই Bangladesh আমরা আর পাচ্ছি না। তো এখন আসলে সেটাই বোঝা যাচ্ছে। তবে আমার মনে হয় যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে বেশ ভালো, তবে যে সমস্ত মৌলিক যেসব যৌক্তিক যেসব সংস্কার, সেই সংস্কারগুলো না করে এই নির্বাচন যদি হয়, কোনো চাপে হোক কিংবা ইচ্ছায় অনিচ্ছায় হোক, তাহলে আমি মনে করি এই দেশটা আবার সেই একটা স্বৈরাচারী কাঠামোর দিকে চলে যাবে এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে এবং সামনের ভবিষ্যৎ খুবই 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 একটা খারাপ অবস্থার দিকে যাচ্ছে বলে আমি মনে করি। তো যাই হোক না কেন, সংস্কার এবং নির্বাচন দুটো পাশাপাশি হতে হবে এবং এটার জন্য যতটুকু সময়ের দরকার সেই সময়টা আমি মনে করি সবার দেওয়া উচিত। এবং আমরা যদি সেই আগামীর Bangladesh কে যদি সেই সাম্যের Bangladesh, ন্যায় মানবিক মর্যাদার Bangladesh ই যদি দেখতে চাই, তাহলে আমি বলবো যে সবাইকে আসলে এক হওয়া উচিত, সবার মধ্যে আলোচনা, সবার সম্পর্ককে সুসম্পর্ক গড়ে তোলা উচিত এবং সবাই মিলে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়া উচিত আমি মনে করি। তবে তার পাশাপাশি এটাও বলবো, ছাত্র সমাজ কিন্তু হাল ছেড়ে দেয়নি। এটা ভাবার কোনো কারণ নাই যে কারো চাপে পড়ে, কারো তাগিদে পড়ে যদি এই নির্বাচনের দিকে সরকার হাঁটে, তাহলে অবশ্যই অবশ্যই আবার প্রয়োজনে আন্দোলন হবে। কিন্তু এই দেশকে আর সেই পূর্বের মতো সেই স্বৈরাচারী কোনো কাঠামোতে যেতে দেওয়া কোনোভাবেই যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।